অর্জুনের মুখে যাদবগণের ধ্বংসের বিবরণ শুনে যুধিষ্ঠির বললেন, কালই সকল প্রাণীকে বিনষ্ট করেন, তিনি আমাকেও আকর্ষণ করছেন। এখন তোমরা নিজ নিজ কর্তব্য স্থির করো। ভীমার্জুন, নকুল, সহদেব সকলেই বললেন, আমরাও কালের প্রভাব অতিক্রম করতে চাই না। পরীক্ষিতকে রাজ্যে অভিষিক্ত করে এবং যুযুৎসুর উপর রাজ্যপালের ভার দিয়ে যুধিষ্ঠির সুভদ্রাকে বললেন, তোমার পৌত্র কুরুরাজরূপে হস্তিনাপুরে থাকবেন। যাদবগণের একমাত্র বংশধর কৃষ্ণ পৌত্র বজ্রকে আমি ইন্দ্রপ্রস্থে অভিষিক্ত করেছি। তিনি অবশিষ্ট যাদবগণকে পালন করবেন। তুমি এদের রক্ষা করো, যেন অধর্ম না হয়। অনন্তর যুধিষ্ঠির ও তাঁর ভ্রাতারা বসুদেব ও কৃষ্ণ বলরাম প্রভৃতির যথাবিধি শ্রাদ্ধ করলেন এবং কৃষ্ণের উদ্দেশ্যে ব্যাস, নারদ, মার্কণ্ডেয়, ভরদ্বাজ ও যাজ্ঞবল্ক্যকে ভোজন করিয়ে ব্রাহ্মণগণকে বহু ধনরত্ন দান করলেন। যুধিষ্ঠির কৃপাচার্যকে পরীক্ষিতের শিক্ষার ভার দিলেন এবং প্রজাগণকে আহ্বান করে মহাপ্রস্থানের অভিপ্রায় জানালেন। প্রজারা উদ্বিগ্ন হয়ে বারণ করতে লাগলেন, কিন্তু যুধিষ্ঠির তাঁর সংকল্প ত্যাগ করলেন না। যুধিষ্ঠির, তাঁর ভ্রাতৃগণ এবং দ্রৌপদী সমস্ত আভরণ ত্যাগ করে বল্কল পরিধান করলেন এবং যজ্ঞ করে তার অগ্নি জলে নিক্ষেপ করলেন। তারপর তারা হস্তিনাপুর থেকে যাত্রা করলেন। নারীগণ উচ্চ কণ্ঠে রোদন করতে লাগলেন। পুরবাসী এবং অন্তঃপুরবাসিনীগণ বহু দূর পর্যন্ত অনুগমন করলেন, কিন্তু কেউ পাণ্ডবগণকে নিবৃত্ত হতে বললেন না। নাগকন্যা উলুপি গঙ্গায় প্রবেশ করলেন। চিত্রাঙ্গদা মণিপুরে গেলেন। অন্যান্য পাণ্ডব পত্নীগণ পরীক্ষিতের কাছে রইলেন। পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী উপবাস করে পূর্ব দিকে চললেন। একটি কুকুর তাদের পিছনে যেতে লাগল। তারা বহু দেশ অতিক্রম করে লৌহিত্য সাগরের তীরে উপস্থিত হলেন। আসক্তিবশত অর্জুন এ পর্যন্ত তার গান্ডীব ধনু ও দুই অক্ষয় তুন ত্যাগ করেননি। এখন অগ্নি মূর্তিমান হয়ে পথরোধ করে বললেন, পাণ্ডবগণ, আমার কথা শোনো। আমি অগ্নি। পূর্বে অর্জুন ও নারায়ণের প্রভাবে খাণ্ডব দগ্ধ করেছিলাম। অর্জুনের আর গান্ডীবের প্রয়োজন নেই। আমি বরুণের কাছ থেকে এই ধনু এনে দিয়েছিলাম। এখন ইনি বরুণকে প্রত্যর্পণ করুন। কৃষ্ণের চক্র এখন প্রস্থান করেছে, যথাকালে আবার তার কাছে যাবে। এই কথা শুনে অর্জুন তার গান্ডীব ধনু ও দুই তুন জলে নিক্ষেপ করলেন। অগ্নিও অন্তর্হিত হলেন। পাণ্ডবগণ পৃথিবী প্রদক্ষিণের ইচ্ছায় প্রথমে দক্ষিণ দিকে চললেন, তারপর লবণ সমুদ্রের উত্তর তীর দিয়ে পশ্চিম দিকে এলেন এবং সাগর প্লাবিত দ্বারকাপুরী দেখে উত্তর দিকে যাত্রা করলেন।
পাণ্ডবগণ হিমালয় পার হয়ে বালুকার্ণব ও মেরু পর্বত দর্শন করে যোগযুক্ত হয়ে শীঘ্র চলতে লাগলেন। যেতে যেতে সহসা দ্রৌপদী যোগভ্রষ্ট হয়ে ভূপতিত হলেন। ভীম যুধিষ্ঠিরকে বললেন, দ্রুপদ নন্দিনী কৃষ্ণা কোনো অধর্মাচরণ করেননি, তবে কেন ভূপতিত হলেন? যুধিষ্ঠির বললেন, ধনঞ্জয়ের উপর এর বিশেষ পক্ষপাত ছিল, এখন তারই ফল পেয়েছেন। এই বলে যুধিষ্ঠির সমাহিত মনে চলতে লাগলেন। দ্রৌপদীর দিকে আর দৃষ্টিপাত করলেন না। কিছুক্ষণ পরে সহদেব পড়ে গেলেন। ভীম বললেন, এই মাদ্রীপুত্র নিরহংকার ছিলেন এবং সর্বদা আমাদের সেবা করতেন, তবে ভূপতিত হলেন কেন? যুধিষ্ঠির বললেন, সহদেব মনে করতেন ওঁর চেয়ে বিজ্ঞ আর কেউ নেই। এই বলে যুধিষ্ঠির অগ্রসর হলেন। তারপর নকুল পড়ে গেলেন। ভীম বললেন, আমাদের এই অতুলনীয় রূপবান ভ্রাতা ধর্ম থেকে কখনো চ্যুত হননি এবং সর্বদা আমাদের আজ্ঞাবহ ছিলেন, ইনি ভূপতিত হলেন কেন? যুধিষ্ঠির বললেন, নকুল মনে করতেন তার তুল্য রূপবান কেউ নেই। বৃকোদর, তুমি আমার সঙ্গে এসো। নকুল তার কর্মের বিধি নির্দিষ্ট ফল পেয়েছেন। দ্রৌপদী ও নকুল সহদেবের পরিণাম দেখে অর্জুন শোকার্ত হয়ে চলছিলেন। কিছু দূর গিয়ে তিনিও পড়ে গেলেন। ভীম বললেন, ইনি পরিহাস করেও কখনো মিথ্যা বলেননি, তবে কেন এর এমন দশা হলো? যুধিষ্ঠির বললেন, অর্জুন সর্বদা গর্ব করতেন যে একদিনেই সকল শত্রু বিনষ্ট করবেন, কিন্তু তা পারেননি। তাছাড়া ইনি অন্য ধনুর্ধরদের অবজ্ঞা করতেন। ঐশ্বর্যকামী পুরুষের এমন করা উচিত নয়। এই বলে যুধিষ্ঠির চলতে লাগলেন। অনন্তর ভীম ভূপতিত হয়ে বললেন, মহারাজ দেখুন, আমিও পড়ে গেছি। আমি আপনার প্রিয়, তবে আমার পতন হলো কেন? যুধিষ্ঠির বললেন, তুমি অত্যন্ত ভোজন করতে এবং অন্যের বল না জেনেই নিজ বলের গর্ব করতে। এই বলে যুধিষ্ঠির ভীমের প্রতি দৃষ্টিপাত না করে অগ্রসর হলেন। কুকুরটিও তার পিছনে পিছনে চলল। ভূমি ও আকাশ নিনাদিত করে ইন্দ্র রথারোহণে অবতীর্ণ হলেন এবং যুধিষ্ঠিরকে বললেন, তুমি এই রথে ওঠো। ধর্মরাজ যুধিষ্ঠির শোক সন্তপ্ত হয়ে বললেন, সুরেশ্বর, আমার ভ্রাতারা এবং সুকুমারী দ্রুপদ রাজপুত্রী এখানে পড়ে আছেন, তাদের ফেলে আমি যেতে পারি না, আপনি তাদেরও নিয়ে চলুন। ইন্দ্র বললেন, ভরত শ্রেষ্ঠ, তারা দেহত্যাগ করে আগেই স্বর্গে গেছেন, শোক করো না, তুমি সশরীরে সেখানে গিয়ে তাদের দেখতে পাবে। যুধিষ্ঠির বললেন, এই কুকুর আমার ভক্ত, একেও আমার সঙ্গে নিতে ইচ্ছা করি, নতুবা আমার পক্ষে নির্দয়তা হবে। ইন্দ্র বললেন, মহারাজ, তুমি আমার তুল্য অমরত্ব, ঐশ্বর্য, সিদ্ধি ও স্বর্গ সুখের অধিকারী হয়েছ। এই কুকুরকে ত্যাগ করো, তাতে তোমার নির্দয়তা হবে না। যুধিষ্ঠির বললেন, সহস্রলোচন, আমি আর্য হয়ে অনার্যের আচরণ করতে পারবো না। এই ভক্ত কুকুরকে ত্যাগ করে আমি দিব্য ঐশ্বর্যও চাই না। ইন্দ্র বললেন, যার কুকুর থাকে সে স্বর্গে যেতে পারে না। ক্রোধ বশ নামক দেবগণ তার যজ্ঞাদির ফল বিনষ্ট করেন। ধর্মরাজ, তুমি কুকুরকে ত্যাগ করো। যুধিষ্ঠির বললেন, মহেন্দ্র, ভক্তকে ত্যাগ করলে ব্রহ্ম হত্যার তুল্য পাপ হয়। নিজের সুখের জন্য আমি কুকুরকে ত্যাগ করতে পারবো না। প্রাণ বিসর্জন দিয়েও আমি ভীত, অসহায়, আর্ত, দুর্বল ভক্তকে রক্ষা করি, এই আমার ব্রত। ইন্দ্র বললেন, কুকুরের দৃষ্টি পড়লে যজ্ঞ, দান, হোম প্রভৃতি নষ্ট হয়। ভ্রাতৃগণ ও প্রিয়া পত্নীকে ত্যাগ করে তুমি নিজ কর্মের প্রভাবে স্বর্গলোক লাভ করেছ। এখন মোহবশে এই কুকুরকে ছাড়তে চাও না কেন? যুধিষ্ঠির বললেন, মৃতজনকে জীবিত করা যায় না, তাদের সঙ্গে কোনো সম্বন্ধও থাকে না। আমার ভ্রাতৃগণ এবং পত্নীকে জীবিত করবার শক্তি নেই, সেজন্যই ত্যাগ করেছি। তাদের জীবদ্দশায় ত্যাগ করিনি। আমি মনে করি শরণাগতকে ভয় দেখানো, স্ত্রীবধ, ব্রহ্মস্য হরণ ও মিত্রবধ, এই চার কার্যে যে পাপ হয়, ভক্তকে ত্যাগ করলেও সেই রূপ হয়। তখন কুক্কুরূপী ভগবান ধর্ম নিজ মূর্তি গ্রহণ করে বললেন, মহারাজ, তুমি উচ্চ বংশে জন্মেছ, পিতার স্বভাবও পেয়েছ, তোমার মেধা এবং সর্বভূতে দয়া আছে। পুত্র, দ্বৈত বনে আমি একবার তোমাকে পরীক্ষা করেছিলাম। তুমি ভীমার্জুনের পরিবর্তে নকুলের জীবন চেয়েছিলে, যাতে তোমার জননীর ন্যায় মাদ্রীরও একটি পুত্র থাকে। স্বর্গেও তোমার সমান কেউ নেই, কারণ ভক্ত কুকুরের জন্য তুমি দেবরথ ত্যাগ করতে চেয়েছ। ভরত শ্রেষ্ঠ, তুমি সশরীরে স্বর্গারোহণ করে অক্ষয় লোক লাভ করবে। তারপর ধর্ম, ইন্দ্র, মরুদ্গণ প্রভৃতি দেবতা এবং দেবর্ষিগণ যুধিষ্ঠিরকে দিব্য রথে তুলে স্বর্গে নিয়ে গেলেন। দেবর্ষি নারদ উচ্চস্বরে বললেন, যে রাজর্ষিগণ এখানে উপস্থিত আছেন তাদের সকলের কীর্তি এই কুরুরাজ যুধিষ্ঠির আবৃত করে দিয়েছেন। ইনি যশ, তেজ ও সম্পদে সকলকে অতিক্রম করেছেন, আর কেউ সশরীরে স্বর্গে এসেছেন এমন শুনিনি। যুধিষ্ঠির বললেন, আমার ভ্রাতারা যে স্থানে গেছেন তা শুভ বা অশুভ যাই হোক, আমি সেখানেই যেতে ইচ্ছে করি। ইন্দ্র বললেন, মহারাজ, এখনও তুমি মানুষের স্নেহ ত্যাগ করতে পারছ না। নিজের কর্ম দ্বারা যে শুভলোক জয় করেছ সেখানেই বাস করো। তুমি পরম সিদ্ধি লাভ করে এখানে এসেছ, তোমার ভ্রাতারা এখানে আসবার অধিকার পাননি। এখনও তোমার মানুষ ভাব রয়েছে কেন? এটি স্বর্গ, এই দেখো দেবর্ষি ও সিদ্ধগণ এখানে রয়েছেন।
যুধিষ্ঠির বললেন, দেবরাজ, যেখানে আমার ভ্রাতারা আছেন, যেখানে আমার গুণবতী শ্যামাঙ্গিনী নারী শ্রেষ্ঠা পত্নী আছেন, সেখানেই আমি যাব।